দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। আজ বাঙালির আরেক আবেগ কলকাতা বইমেলার ৪৯তম কলকাতা আন্তর্জাতিক বইমেলার লোগো এবং থিম উদ্বোধন হলো। এই মুহূর্তে আমার সঙ্গে দুপাশে রয়েছেন দুই স্তম্ভ এই বইমেলার, পাবলিশার্স অ্যান্ড বুক সেলার গিল্ডের যিনি সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় এবং ডান দিকে রয়েছেন এই পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের যিনি সভাপতি সুধাংশু শেখর দে। কথা বলে নেবো তার শেষ। সুধাংশু বাবু, এবার বইমেলার থিম এবং যে লোগো আপনারা করলেন, যদি একটু দর্শকদের বলেন।
দেখো, এবার বইমেলার থিম কান্ট্রি হচ্ছে আর্জেন্টিনা। যে আর্জেন্টিনাকে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। আর্জেন্টিনা থিম কান্ট্রি এবং আমাদের বইমেলা শুরু হচ্ছে 22শে জানুয়ারি থেকে এবং 2026 বইমেলা চলবে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত 2026। বইমেলাতে আসা যাওয়ার পক্ষে খুবই ভালো ব্যবস্থা এবারে যা দেখলাম, তাতে হচ্ছে যে মেট্রো পরিষেবার সময়টা আরও যাতে বাড়ানো যায় সেজন্য আমি এবং ত্রিদীপ সেদিন মেট্রোটা আমরা দেখে এলাম। দুজনে গেছিলাম একটা জায়গায়, কিন্তু মেট্রোতে চড়ে কতক্ষণ সময় লাগে, আমরা হাওড়া স্টেশন থেকে চড়েছিলাম, গঙ্গার তলা দিয়ে এসে মেট্রো চড়ে এলাম, এসে ময়দানের সেন্ট্রাল পার্কের কাছে এসে নামলাম খুব অল্প সময়ের মধ্যে। তখন আমি দেখলাম যে মানুষ যদি হাওড়া, হুগলি আপ টু খড়গপুর পর্যন্ত মানুষ যদি মেট্রো করে সকালবেলা আসেন, তাহলে অনায়াসে তারা রাত্রিবেলার মধ্যে বইমেলা দর্শন করে ফিরে যেতে পারবেন। তো এই সুযোগ দেখে আমরা দুজনে খুব আনন্দিত হয়ে বইমেলা প্রাঙ্গণ চারদিকে ঘুরে আমরা সেদিন আবার বাড়িতে ব্যাক করলাম। আমরা পুরুলিয়া থেকে ফিরছিলাম আর কি।
এবার যার কাছে যাব তাকে আপনারা সবসময় সামাজিক মাধ্যমে দেখেন, কারণ তিনি একজন সুবক্তা এবং বিশিষ্ট ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থানের বৈশিষ্ট্য, তার গুরুত্ব এবং তার অভিনবত্ব, সেগুলো তিনি অত্যন্ত নিপুণতার সাথে তিনি দর্শকদেরকে উপহার দেন। তার পরিচয় দেওয়ার কিছু নেই, তিনি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। কথা বলে নেবো তার সাথে। ত্রিদীপ বাবু, প্রথমে তো নিউজ প্রাইম আপনাকে স্বাগত। আর এবার ৪৯তম যে আন্তর্জাতিক কলকাতা বইমেলা, সেখানকার বিশেষত্ব সম্বন্ধে যদি কিছু বলেন।
সেখানকার বিশেষত্ব আমার বন্ধুবর সুধাংশু বললো যে এবারে আমাদের focal theme country Argentina. Argentina মানে রবীন্দ্রনাথের সেখানে সেই দেশের সঙ্গে তার সম্পর্ক, ভিক্টোরিয়া ওকাম্পো 1924 রবীন্দ্রনাথ গেলেন আর্জেন্টিনা, এক মাস থাকলেন। এবং পাশাপাশি আর্জেন্টিনা মানে আমাদের বাংলার ফুটবল প্রেমীদের আবেগের সঙ্গে জড়িত। মারাদোনা দিয়ে শুরু, এখন লিওনেল মেসি। এবার সেই বিশ্বকাপ আর্জেন্টিনা হাতে, সারা পশ্চিমবঙ্গ সারা বাংলা রাত জেগেছে। সেই আর্জেন্টিনা যেটা নীল সাদা, আপনি দেখতে পাচ্ছেন সুধাংশুর আজকে ড্রেস নীল সাদা, মানে ফোকাল থিম কান্ট্রির সঙ্গে পাল্লা দিয়ে। তো আজকে আমরা সেই আর্জেন্টিনাকে এবার প্রথম পাচ্ছি, এটা আমাদের কাছে খুব আবেগের বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে 49তম বইমেলা আমরা চাইছি যে একটা ফটোগ্রাফির এক্সিবিশন করতে। এই যে বইমেলার অভিযাত্রা 1976 সাল থেকে, তার যেখানে বহু মানুষ তখনও জন্মাননি, এখনকার নতুন নতুন সাংবাদিক, আবার তখনকার সাংবাদিক অনেকে প্রয়াত হয়েছে, তার ফটোগ্রাফাররা, তাদের সমস্ত রেয়ার ফটোগ্রাফ, তার একটা এক্সিবিশন করতে। এছাড়াও এই 49তম কলকাতা বইমেলায় বহু বিশিষ্ট মানুষের জন্ম শতবর্ষ, যার মধ্যে মহানায়ক উত্তম কুমার আছেন, ঋত্বিক ঘটক আছেন, মহাশ্বেতা দেবী আছেন। তো আমরা তাদেরকে নিয়ে কিছু করার কথা ভাবছি।
গতবার তো 23 কোটি টাকার বই বিক্রি হয়েছিল, একটা রেকর্ড হয়েছিল। এবছর কি স্টল সংখ্যা কোনোভাবে বৃদ্ধি করা সম্ভব হয়েছে, অথবা যে ছোট ছোট প্রকাশক উঠে এসছে যারা যারা একটু সুযোগের অপেক্ষায় থাকে, তাদের সম্বন্ধে কি ভাবছেন?
না, আমরা তো গত বছর অনেককে দিয়েছি এবং যারা প্রাচীন প্রকাশক এখন আর বইটই তেমন বের করছে না তাদেরকে বাদও দিয়েছি, দিয়ে নতুনদের জায়গা দিয়েছি। কিন্তু আমাদের জায়গা যতক্ষণ না বাড়ছে নতুন করে আর কাউকে জায়গা দেওয়া যাচ্ছে না। এবং জায়গার অভাবে আপনি লক্ষ্য করে দেখবেন দু দুটো আমাদের মুক্ত মঞ্চ ছিল, আমরা বাদও দিয়ে দিয়েছি।
আজ আমার শেষ প্রশ্ন, আজকে কলকাতা আন্তর্জাতিক বইমেলা একটা আবেগ, শিক্ষা অনুরাগী, শিক্ষাপ্রেমী তথা বাঙালির কাছে। আজকে ডিজিটালাইজেশনের যুগে এই বইয়ের গুরুত্ব কতটা?
কিছুমাত্র কমেনি, এখন মানুষের ভাগ হয়ে গেছে। যারা অডিও বুক মানুষ শুনছে, মানুষ ভিডিও বুক শুনছে, মানে ওটিটি প্ল্যাটফর্মে শুনছে, পাশাপাশি কিন্তু বইও পড়ছে। এবং আমরা লক্ষ্য করে দেখছি যেসব বইগুলো অডিও বুক হচ্ছে বা যেসব বইগুলো ওটিটি প্ল্যাটফর্মে হচ্ছে সেসব বইয়ের বিক্রি বেড়ে যাচ্ছে। আগে যেমন সিনেমা হলে বইয়ের বিক্রি বাড়তো, এখন বইয়ের যে বিভিন্ন মিডিয়ামগুলো এসছে, মানুষ বইটা হাতের কাছে রাখতে চাইছে।
একদম। দর্শকদের কি বার্তা দেবেন?
দর্শকদের বলবো আপনারা সবাই কলকাতা বইমেলা আসুন, আমরা আপনাদের অপেক্ষায় থাকবো 22শে জানুয়ারি।
একবার দেখে যান, একবার মতো তো ঘুরে যান, এবং প্রচুর নতুন বই বেরোবে। আমি এখন থেকে যা প্রকাশকদের কাছে যা শুনছি, অনেক লেখক লেখাও লিখে ফেলছেন এবং অনেক প্রকাশক বই ছেপে ফেলছেন। এত বেশি বই আসবে এবারে নতুন নতুন বই, যে আপনারা শেষ করতে পারবেন না এই 10 দিনের মধ্যে।
একদম আমাদের দুজনের একই কথা।
নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।